সুলেহ রহমানুর রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিসা সফর অনুষ্ঠানের আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের দোয়া এবং মহান رب العالمিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি আজকে আমরা যে দৃষ্টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউরোপের সেনজেন মুক্ত দেশ লাক্সেমবার্গ নিয়ে হ্যাঁ দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে লাক্সেমবার্গ হচ্ছে যে ইউরোপের সেরা আয়ের একটি দেশ দর্শক আজকে আমরা এই লাক্সেমবার্গে আপনারা কি করে যাবেন কারা যেতে পারবেন কত টাকা খরচ হবে কি কি ডকুমেন্ট লাগবে স্থানে তুলে ধরবো আজকের ভিডিওতে সাথেই থাকুন দর্শক শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ লাকজমবার্গ এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে কেমন দেশ সেই লাকজমবার আজ আপনাদের লুকজমবার ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গিস হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই লাকজেমবার্গ এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লাকজেমবার্গে গেলে আপনি কি ধরনের কাজ পাবেন এবং স্যালারি কত পাবেন চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে লাকজেমবার বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু হাজার ইউরো সেলসম্যান বাইশশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেরোশো ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাকজেনবার্গে যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেরোশো ইউরো ওয়েটার একুশশো ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশো ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো শেফ সাতাশশো ইউরো রিসেপশনিস্টশো ইউরো হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস কিপিং এ বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো লগের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেশো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ হিরো ড্রাইভার পঁচিশশো ইরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ হিরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইরো হেল্পার আঠারোশো ষাট ইরো প্লাম্বার বাইশশো নব্বই ইরো কার্পেন্টার বাইশশো নব্বই ইরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইরো ম্যাশন তেইশশো নব্বই ইরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশি রো হ্যাঁ দর্শক আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে লাগজেমবার্গে এবং বেতন ভাতা কত এখন যেটি জানবো সেটি হচ্ছে যে লাগজেমবার্গে আপনার কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে লাগজেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লোকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত দর্শক এবার যদি আমরা জানবো সেটি হচ্ছে যে যেতে হলে আপনার ডকুমেন্টস বা কাগজপত্র প্রয়োজন হবে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট অ্যাকাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে এখন কথা হচ্ছে যে খরচ কি হবে দর্শক দর্শকবার্গে আপনার খরচ কত হবে বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো মেরুলবাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায় কামনা করে এবং পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন এবং সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ